আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই দুপুরবেলা ছাদ বাগানে চলে আসলাম তা আপনাদেরকে একটু দেখানোর জন্য। সেটা হলো আমার গাছের প্রথম লাউ কাটবো। একটাই ধরছে, অনেকগুলা করা আসছিল, তবে যেহেতু মাটি অল্প তাই একটার বেশি দুটা হতে চায় না, বাকিগুলো ফেলে দিছি। আর এই যে আমার টমেটো গাছ, আলহামদুলিল্লাহ টমেটো ধরেছে। আনার গাছে ফুল দেখেন কত সুন্দর। তো এখন লাউটা কাটবো। আর এটা হলো স্কশ গাছ, এই আরও আছে টমেটো গাছ, এগুলি ধরে নাই এখনও, ফুল ফুটছে মাত্র। আর গতকালকে করল্লা নিয়ে গেছি 4-5টা, এখন আর করল্লা নেই। আলহামদুলিল্লাহ আমার জাংলাটা পরিপূর্ণ লতা পাতায়, ফল হোক বা নাই হোক, দেখতে কত সুন্দর সবুজ লকলকে আগা ডোগা। আজকে অবশ্য সকালবেলা মিষ্টি কুমড়ার ফুলগুলো নিয়ে আমি একটা ডিম দিয়ে রেসিপি করেছিলাম, সেটা ভিডিও করা হয়নি, আর একবার দেখাবো। তো যতটুকু খেতে পারি আর না পারি, কিন্তু মানসিক যে একটা প্রশান্তি এই গাছগুলো দেখে, এগুলি নিয়ে সময় কাটানো, এই ব্যস্ততার মাধ্যমেও একটু সময় বের করে এগুলির সাথে সময় কাটাই, ভালো লাগে আমার, অনেক ভালো লাগে। তো আপনাদেরকে লাউটা দেখাই। একটা মিষ্টি কুমড়াও হয়েছিল, তবে সেই মিষ্টি কুমড়াটা পচে গেছে, শেষ পর্যন্ত আর টিকে নাই ফলটা। তো এই যে আমার লাউ দেখাচ্ছি, এক হাতে আসলে কষ্ট পড়ে যায় নাকি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অসম্ভব সুন্দর তরতাজা। গাছ থেকে লাউ কেটে নিয়ে রান্না করব, সেটার খাওয়ার স্বাদ ইনশাল্লাহ আরও ভালো হবে। আর ফল তেমন নাই, মিষ্টি কুমড়ার কড়াও তেমন নাই, তবে উস্তা অনেক ধরতাছে, আবার নতুন করে অনেক উস্তা ধরতাছে। আপনাদেরকে দেখাই, না দেখালে বুঝবেন না। এই যে এই যে এরকম অনেক কড়া আসছে, ছোট ছোট, এই যে ছোট ছোট অনেক কড়া আসছে। তো এরকম দুই একটা গাছ থাকলে আপনার টাটকা খাওয়া, মনে করেন সবাই তো আমরা ঢাকা শহরে অল্প একটু জায়গার ভিতরে থাকি, এগুলি বাস্তব দেখা আমাদের পক্ষে সম্ভব হয় না। কিভাবে লতা পাতা, শাক সবজি, তরি তরকারি চাষ করে আমাদের সন্তানরাও দেখতে পারে না। তো এই জন্যই আমি একটু সময় এগুলির সাথে কাটাই, আর যতটুকু হয় ওটুকুই তৃপ্তি করে খেতে পারি। বাজারেরটা তো খেতেও ভয় লাগে, বিষে ভরা। আর নিজের হাতেরটাতে তো আর বিষ থাকে না, ওইটা অল্প একটু খেলেও শান্তি লাগে, ভয় লাগে না, মানসিক দুশ্চিন্তা আসে না যে কি খাচ্ছি। তো লাউটা কাটি, লাউটা কেটে আপনাদেরকে দেখাই। ও আরেকটা জিনিস, সেটা হলো এই এতটুকু মাটিতে গাছটা কত বড়, ফল হচ্ছিল না, মাথা ভেঙে দিছি। এখন আলহামদুলিল্লাহ ফুলও আসছে আর একটা ফল টিকছে। এখন দেখা যাক কতটুক হয় কি। ওই একটা টিকছে, আলহামদুলিল্লাহ। এই যে কেটে নিয়ে আসলাম। এই প্রথম লাউ খাবো, খুব ভালো লাগছে, কারণ এই প্রথম হইছে, আর হয় নাই এখনো। তো আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবার নতুন কোনো পর্ব নিয়ে আপনাদের সামনে আসব, নতুন কোনো জিনিস নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন। আসসালামু আলাইকুম।